আমাদের ঈদ উপলক্ষে ভাই একটা ক্যাম্পিং অফার চলতেছে, সব ফোনের সাথে ক্যাম্পিং অফারটা চলতেছে। এই যে 1 লাখ টাকা জেতার সুযোগ, 60,000 টাকা fridge, buy one get one, একটা ফোন কিনলে আর একটা ফোন জেতার সুযোগ, T200 লাইটের একটা ইয়ারবাড জেতার সুযোগ, টি শার্ট, 2000 টাকা ক্যাশব্যাক এবং 2 ইয়ার্স এর ওয়ারেন্টি এবং বাংলালিংক ডাটা অফার। এই আটটা থেকে যে কোনো একটা নিশ্চিত পেয়ে যাবেন আমাদের শপে। ওয়াটারপ্রুফ ফোন পেয়ে যাচ্ছেন, পানিতে আপনার সামনে চুবাবো ভাই, পানিতে চুবাই।
এই ভাই কি করলেন? পানিতে চুবাই দিলেন ভাই।
হ্যাঁ ভাই, ওয়াটারপ্রুফ ফোন, পানিতে চুবাবো না মানে ভাই?
Realme C65 এই পানির নিচেও চলতেছে।
মাত্র মিড রেঞ্জ বাজেটের ফোনের ভিতরে ভাই একটা ওয়াটারপ্রুফ ফোন পাচ্ছেন, দুই সাইডে স্পিকার পেয়ে যাচ্ছেন, super AMOLED display, in display fingerprint plus ভাই এটাতে 4000 টাকা ডিসকাউন্ট ভাই, 4000 টাকা ডিসকাউন্ট ভাই।
4000 টাকা।
6 GB RAM, 128 GB ROM, 8 GB 128 GB ROM, 50 মেগাপিক্সেলের ক্যামেরা। আর এটা যে ডেকোটা ইউজ করা আছে ক্যামেরার ভাই, এটাতে কখনো স্ক্র্যাচ করবে না। এটাতে পাচ্ছেন 50 মেগাপিক্সেলের সনি লেন্স, IMX 786 এর একটা ক্যামেরা লেন্স পাচ্ছেন, স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন। এটাতে কিন্তু ভাই চলছে 2000 টাকা ডিসকাউন্ট। Realme C63-তে চলছে 2000 টাকা ডিসকাউন্ট।
দুইটা ফোনে 2000 না একটা ফোনে 2000?
দুইটা ফোনে 2000 টাকা ডিসকাউন্ট। যেটা এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্লু কালার এবং আরেকটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
এইটা তো 1000 টাকা ডিসকাউন্ট,
এটাও 1000 টাকা লো প্রাইসের ফোনও পাচ্ছেন 1000 টাকা ডিসকাউন্ট, যেখানে কিস্তির সুবিধাও থাকছে ভাইয়া।
আবার কিস্তির সুবিধাও থাকতেছে।
এটা
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসছি ঈদের অফার নিয়ে রিয়েলমি ফোনের সাথে। আর রিয়েলমির অফিসিয়াল শপে এখন আমরা আছি, আছে আমাদের সাথে রাতুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি আমি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার অবস্থা তো একটু খারাপ তো ভাই, একটু যাই হোক দুর্ঘটনার কারণে, অ্যাক্সিডেন্টের কারণে ভাইয়ের একটু হাতে প্রবলেম, হাত ভাঙছে মূলত।
<laughs>
আমরা সবাই ভাইয়ের জন্য দোয়া করব। আর ভাই কিন্তু আপনাদের জন্য আজকে এই কথা ভেবে, মানে আপনাদের খুশির কথা ভেবে ঈদের একটা ভালো অফার নিয়ে আমাদের সাথে চলে আসছে। সো রাতুল ভাই, ঈদের অফারটা তো থাকবে ভাই, খাসা অফার থাকবে তো?
জি ভাই, 100% এই অফার থাকবে, ফাটায় দিব ভাই,
তো ফাটায় অফার দিবেন ভাই,
100% ফাটায় অফার দিব ভাই। শপিং নিয়ে চিন্তিত, কুরবানি নিয়ে চিন্তিত ভাই, গরু কিনা টাকা পয়সা শেষ ভাই, গরু কিনা টাকা পয়সা শেষ নাকি এটা বলেন ভাই।
কিনা দিবেন? হ্যাঁ হ্যাঁ
গরু কিনা যদি টাকা পয়সা শেষ হয়ে থাকে ভাই, আমরা দিব সহজ কিস্তি, সহজ কিস্তি ভাই, সহজ কিস্তির অফার।
ভাই, সহজ কিস্তিতে মোবাইল দিচ্ছেন রিয়েলমির অফিসিয়াল ফোন।
রিয়েলমির অফিসিয়াল ফোনের সহজ কিস্তির সুবিধা ভাই, আজকে ফাটায় দিব বললাম না ভাই, আজকে আসছি কাপাইতে ভাই।
ও তো রিয়েলমির ফোন এখন রাতুল ভাই দিচ্ছে সহজ কিস্তির অফার। ভাই কোথায় আসলে এই অফার পাওয়া যাবে?
এটা ঢাকা মিরপুর 1 নাম্বার ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 26 নাম্বার শপ মোবাইল গ্যালারিতে আসলেই পেয়ে যাবেন সহজ কিস্তির রিয়েলমির অফিসিয়াল ফোনের অফার। যারা ঢাকা এবং ঢাকার বাইরে আমাদের ফোনটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে যাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই আপনাকে ডাউন পেমেন্ট, সামান্য কিছু ডাউন পেমেন্ট দিয়ে 500 থেকে 1000 টাকা পেমেন্ট করেই আপনি চাইলে ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এছাড়া এক্সচেঞ্জ সুবিধা পাবেন রাতুল ভাইদের কাছে।
এক্সচেঞ্জ সুবিধা আছে।
আপনার হাতে থাকা ফোনের দাম যদি হয় 2000-3000 টাকা, জাস্ট আপনি ওই ফোনটা দিয়ে এখান থেকে একটা ফোন নিয়ে যেতে পারবেন। বাকি টাকা কিস্তিতে 6 মাসের সহজ কিস্তিতে পরিশোধ করার সুযোগ আছে, তাই তো রাতুল ভাই?
জি ভাই।
ওকে, আর কথা বাড়াবো না। ফার্স্ট অফ অল কোন ফোন দেখাচ্ছেন আজকে?
ফার্স্টে আমাদের যেই ফোনটা দেবো ভাই, নাম্বার সিরিজ Realme 14 সিরিজের একটা ফোন ভাই, অসাধারণ মার্কেট কাঁপানো একটা ডিভাইস ভাই। 12 জিবি RAM ভাই, 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ ভাই, 12 GB RAM ভাই।
Realme 14, 12 GB RAM, 256 GB storage. Wow,
তারপরে পাচ্ছেন 50 মেগাপিক্সেলের ক্যামেরা ভাই, 120 FPS এ আপনি এটা গেমিং এর সুবিধা পাবেন, যে কারণে আপনার ফোন কখনো স্লো হবে না ভাই। 90 FPS, সর্বনিম্ন 90 FPS এর নিচে এই ফোন নামবে না গেমিং। এটাতে দেওয়া আছে ভাই কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর 6 Gen 4,
6 Gen 4।
6 Gen 4 দেওয়া আছে ভাই এটাতে।
ওয়াও
এটাতে পাচ্ছেন 50 মেগাপিক্সেলের সনি লেন্স, IMX 786 এর একটা ক্যামেরা লেন্স পাচ্ছেন, স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন, 6000 এমএইচ এর ব্যাটারি ভাই,
ভাই, এটাতে 6000 এমএএইচ এর ব্যাটারি, তা সত্ত্বেও এরকম স্লিম।
6000 এমএইচ এর ব্যাটারি, ফ্ল্যাগশিপ ডিভাইস, এরকম স্লিম ভাই, অসাধারণ একটা ডিভাইস ভাই। ডলবি সাউন্ড সিস্টেম, উপরে নিচে দুই সাইডে স্পিকার পাবেন, 45 ওয়াটের সুপার ভুক ফাস্ট চার্জিং দেওয়া আছে ভাই ফোনটাতে, অসাধারণ ডিভাইস ভাই এটা।
45 ওয়াটের ফাস্ট চার্জার ইনবক্সে দেওয়া আছে।
জি ভাইয়া,
সো বন্ধুরা, আপনারা যারা নিতে চান, এই দেখেন ক্যামেরাটা কত নিট অ্যান্ড ক্লিন, ভাইকে কত ক্লিয়ার লাগতেছে দেখছেন তো। চমৎকার ক্যামেরার একটা ফোন এইটা, 50 মেগাপিক্সেলের ক্যামেরা। ওয়াও। আর
সেলফিতে 32,
সেলফিতে পাবেন 32 মেগাপিক্সেল চমৎকার ক্যামেরা। যারা আসলে ফোন নিতে চান, একটা রিয়েলমির ফোন নিতে চান, একটা ট্রাস্টেড শপ খুঁজতেছেন, তারা চলে আসবেন। ভাইয়াদের শপের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 1, ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 26 নাম্বার শপ, রিয়েলমির অফিসিয়াল ব্র্যান্ড শপ। আর এই শপে আসলে কিন্তু রিয়েলমির সকল ফোন পেয়ে যাবেন। ভাইয়া, এটা তো কিস্তিতে নিতে পারবো?
100% কিস্তিতে দিতে হবে। মাত্র 30% ডাউন পেমেন্ট দিলে আপনি পেয়ে যাবেন Realme 14 সিরিজের এই ফোনটি একদম কিস্তির মাধ্যমে।
একদম কিস্তিতে। কয় মাসের?
যারা 6 মাস, 3 মাস, 6 মাস, 6 মাসের সুবিধা পাচ্ছেন কিস্তির সুবিধা। যারা মনে করেন যে ক্যাশে নিতে যাচ্ছেন তাদের জন্য থাকবে এই ফোনের সাথে স্পেশাল অনেক অনেক গিফট অফার ভাই। এখানে যা আছে সব, যা আছে সব দিয়ে দিব ভাই।
যা আছে সব।
ওয়াটার পট, P47, neckband, তারপর হচ্ছে tripod, selfie stick, money bag, mobile stand, JBL speaker, earbud ভাই, একটা ফোন ইউজ করার জন্য যা যা দরকার সবকিছু পেয়ে যাবেন ভাই।
বলেন কি ভাই,
এত গিফট নেওয়ার পরও এয়ারপডসও দিয়ে দিব ভাই, ফোনের সাথে সব দিয়ে দিব ভাই।
এই অ্যাপেলের এয়ারপডসও দিয়ে দিবেন ভাইয়া? ওয়াও। সো
প্লাস হচ্ছে আপনার এত সব গিফট নেওয়ার জন্য একটা ব্যাকপ্যাকও প্রোভাইড করা হবে ভাই ফোন থেকে।
এই ব্যাকপ্যাকটা একদম ফ্রি পেয়ে পারতেছেনি, আবার কিস্তির সাথে গিফটও কিন্তু ভাইয়ারা দিচ্ছে। সো বন্ধুরা, যারা নিতে চান অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে আসবেন। কারো চিনতে প্রবলেম হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে তারপরে চলে আসবেন, অথবা কেউ যদি আসতে পারবেন না, দূর দূরান্ত থেকে এই ভিডিওটা দেখতেছেন, তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে ফোনটা নিতে পারবেন। গিফট এবং ফোন হাতে পৌঁছানোর পরে টাকা দেওয়ার সুযোগ থাকতেছে। সো এটা কয়টা কালারে হয় ভাইয়া?
এটা দুইটা কালারের হয়, একটা হচ্ছে আপনার সিলভার কালার আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার। দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
ওকে, সো যারা নেবেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। সো বন্ধুরা, কিস্তির সুবিধাটা আপনারা পাচ্ছেন। আপনার কাছে যদি বাজেটটা কম থাকে অথবা আপনি একটা ভালো ফোন নিতে চান কিন্তু আপনি স্যালারি পান 10 থেকে 15 হাজার, 12 হাজার এরকম, সেই ক্ষেত্রে তো এত দামি ফোন নিতে পারতেছেন না, কিন্তু আপনার ইচ্ছা এত দামি ফোন আপনি নেবেন, সেই ক্ষেত্রে কিন্তু ভাইয়ারা এই কিস্তির সুবিধাটা রাখছে। 6 মাস ধরে কিন্তু আপনারা টাকাটা পরিশোধ করতে পারবেন। যারা নিতে চান কিস্তিতে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপরে আসবেন। তো ভাইয়া এত সব অফার, গিফট থাকতেছে, কিস্তির অফার থাকতেছে, এই ফোনটার প্রাইসটা কত?
এই ফোনটার প্রাইসটা হচ্ছে মাত্র 41,999 টাকায় ভাইয়া।
41,999 টাকায় এই ফোনটা নিতে পারবেন। তো ভাইয়া নেক্সটে কোনটা দেখতেছি?
নেক্সট যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে আমাদের রিয়েলমি আর রিয়েলমি 14 সিরিজের আরেকটা ফোন, এটা হচ্ছে রিয়েলমি 14T।
হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্লু কালার এবং আরেকটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। এই ফোনটাতে পাচ্ছেন আপনি super AMOLED display, in display fingerprint, 120 হার্জের refresh rate, ডায়মেনসিটির একটা প্রসেসর দেওয়া আছে, 6300, 6000 mAh এর ব্যাটারি, IP69 এর রেটিং দেওয়া, ওয়াটার প্রুফ একটা ফোন পাচ্ছেন। আমাদের 14 সিরিজের যে আগের ফোনটা দেখেছেন সেটাও কিন্তু আমাদের ওয়াটার প্রুফ একটা ফোন, এবং আপনার হাতে যেই ফোনটি এখন ভাইয়ের হাতে যেই ফোনটি দেখতে পাচ্ছেন এই ফোনটাতে কিন্তু IP69 এর একটা ওয়াটার প্রুফ ফোন পাচ্ছেন। এবং এই ফোনটাতেও কিন্তু 45 ওয়াটের সুপার ভুক ফাস্ট চার্জিং দেওয়া আছে।
এটা ওয়াটারপ্রুফ ফোন ভাই?
ওয়াটারপ্রুফ ফোন ভাই এটা।
ওয়াও, ওয়াটারপ্রুফ ভাই, এই প্রাইস রেঞ্জে ওয়াটারপ্রুফ দিয়ে দিচ্ছেন
হ্যাঁ 100% ভাই, আমাদের তো লো রেঞ্জের ফোনের ওয়াটারপ্রুফ আছে।
তাই?
জি
ওয়াও। সো আমরা পানিতে চুবায় এখান থেকে টেস্ট করেই কিন্তু আপনি ফোন কিনতে পারবেন, তাই তো ভাইয়া?
জি ভাইয়া, হ্যাঁ IP69 এর রেটিং দেওয়া আছে, ওয়াটারপ্রুফ একটা ফোন ভাই। আমাদের কিন্তু লো বাজেটের ফোনেও ওয়াটারপ্রুফ আছে, তারপরে হাই রেঞ্জের ফোনও কিন্তু ওয়াটারপ্রুফ ফোনটা পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনটা যারা পারচেজ করবেন তাদের জন্য থাকছে আমাদের স্পেশাল কিস্তির সুবিধা ভাই।
এইটাতেও কিস্তির সুবিধা,
এটাতেও কিস্তির সুবিধা ভাই। আমাদের প্রত্যেকটা ফোনে যারা 11-12 হাজার টাকার ফোন কিনতে আসবেন তাদের জন্য কিস্তির সুবিধা আছে। এবং এই ফোনটার সাথে যারা ক্যাশ টাকায় নিতে যাচ্ছেন তাদের জন্য থাকবে স্পেশাল গিফট অফার ভাই। এই যে P47 এর নেকব্যান্ড অথবা হচ্ছে আপনার নেকব্যান্ড, দুটো থেকে যে কোনো একটা আপনি চয়েস করে নিতে পারবেন। ট্রাইপড থাকছে, মানি ব্যাগ থাকছে, ওয়াটার পট থাকছে, মোবাইল স্ট্যান্ড থাকছে, জেবিএল স্পিকার থাকছে, ইয়ারবাড, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। এবং সাথে এডিশনাল 7টা আইটেমের গিফট তো পাচ্ছেনই, glass protector, OTG, mobile stand, touch pen, pop socket, finger sleeve, এগুলোও দিয়ে দিচ্ছি সাথে। মনে করেন আপনার গিফটের ছড়াছড়ি ভাই, কোনো কথা নাই, গিফটের ছড়াছড়ি ভাই।
গিফটের ছড়াছড়ি। ওয়াও। সো বন্ধুরা দেখেন, গিফট আর গিফট, আবার কিস্তির সুবিধা, সকল সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ঢাকা মিরপুর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 26 নাম্বার শপে চলে আসবেন রাতুল ভাইয়ের কাছে, তাহলে কিন্তু এত সব গিফট পেয়ে যাবেন, কিস্তির সুবিধা পেয়ে যাবেন। তারপরে নেক্সটে কোন ফোন দেখতে?
নেক্সট যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে আমাদের Realme 12। এই যে ভাই নাম্বার সিরিজের একটা ফোন Realme 12, যেখানে আপনার সনির ক্যামেরা ইউজ করা আছে, সনি LYT 600 এর একটা লেন্স পেয়ে যাচ্ছেন। সবচেয়ে সারপ্রাইজিং বিষয় হচ্ছে এটাতে 67 ওয়াটের চার্জিং সাপোর্টেড দেওয়া থাকলে বক্সে পাবেন আপনি 80 ওয়াটের চার্জার ভাই।
80 ওয়াটের চার্জার ইনবক্সে
মাত্র 25 মিনিটে আপনি 0 থেকে 100% চার্জ করে ফেলতে পারবেন মাত্র 25 মিনিটে ভাই। 5000 এমএইচ এর ব্যাটারি পাচ্ছেন, ডলবি সাউন্ড সিস্টেম, উপরে নিচে দুই সাইডে স্পিকার পেয়ে যাচ্ছেন, super AMOLED display, in display fingerprint plus ভাই এটাতে 4000 টাকা ডিসকাউন্ট ভাই, 4000 টাকা ডিসকাউন্ট ভাই।
4000 টাকা।
30,000 টাকা প্রাইস ছিল, এখন বর্তমানে 25,999 টাকায় ফোনটা পেয়ে যাবেন ভাইয়া।
তো বন্ধুরা, আপনারা 4000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন Realme 12-এ। যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। 4000 টাকার ডিসকাউন্ট কিন্তু ঈদের অফারে শুধুমাত্র ভাইরাই দিচ্ছে। সো ভাইয়া, এটার প্রাইস তাহলে 26,000,
25,999 টাকা ভাইয়া।
25,999 টাকা, অলমোস্ট 26,000 টাকা। সো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর ভাইয়া, এটার সাথে গিফট কি কি দিচ্ছেন?
এটার সাথে গিফট থাকছে হচ্ছে আমাদের P47 অথবা Lenovo neckband, দুটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। ট্রাইপড, সেলফি স্টিক থাকছে, মানি ব্যাগ থাকছে, মোবাইল স্ট্যান্ড থাকছে, জেবিএল স্পিকার অথবা ইয়ারবাড, দুটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। এর বাইরেও থাকছে এডিশনাল 7টা আইটেমের gift, glass protector, OTG, mobile stand, touch pen, pop socket, finger sleeve, সব কিছু কিন্তু এই ফোনটার সাথে আপনারা পেয়ে যাবেন।
ওকে, তা এটাও তো কিস্তিতে দিচ্ছেন, এটা কত পার্সেন্ট?
100% কিস্তি সুবিধা পাবেন এটাতে। এটাতে হচ্ছে আপনার 30% ডাউন পেমেন্ট দিলেই পেয়ে যাবেন আমাদের Realme 12 ফোনটি। 6 মাসের কিস্তি সুবিধা, ঘরে বসে বসে ভাই কিস্তি শোধ করবেন।
ওকে, ঘরে বসে কিস্তি দেওয়ার সুযোগ। আচ্ছা, যারা কিস্তিতে নেবে তাদের তো কি কি ডকুমেন্টস নিয়ে আসতে হবে ভাই কিস্তিতে নিতে হলে?
সুযোগ রয়েছে। কিস্তির সুবিধা ভাই জাস্ট আপনার এনআইডি কার্ড, আপনার নমিনির এনআইডি কার্ড, বা তারপর হচ্ছে ট্রেড লাইসেন্স অথবা হচ্ছে আপনার জব আইডি কার্ড, দুটা থেকে যে কোনো একটা নিতে পারবেন। কারেন্ট বিল, তারপর হচ্ছে আপনার পানির বিল এবং গ্যাস বিল, তিনটা থেকে যে কোনো একটা নিয়ে আসলে ভাই আপনি আমাদের কাছ থেকে এই কিস্তির সুবিধাটা পেয়ে যাবেন।
ওকে, সুন্দর এই কিস্তি সুবিধা নিতে হলে আপনাকে বেশি ঝামেলা পোহাইতে হবে না। আপনি শুধু আপনার এনআইডি কার্ড এবং নমিনির এনআইডি কার্ড আর আপনার জব আইডি কার্ড, মানে যে কোনো ধরনের জব করেন না কেন জবের একটা আইডি কার্ড নিয়ে আসবেন। যদি ড্রাইভিং করে থাকেন ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবেন, তাহলে কিন্তু এই কিস্তি সুবিধাটা আপনি পেয়ে যাবেন। যদি স্টুডেন্ট হন স্টুডেন্ট আইডি নিয়ে আসবেন, তাহলে এই কিস্তি সুবিধা আপনি পেয়ে যাবেন। তারপর ভাইয়া নেক্সট
সো এখন যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে আমাদের হটেস্ট একটা মডেল ভাই, 5 দিন হয়েছে মাত্র মার্কেটে লঞ্চ করেছে, Realme C71 ভাই, যেখানে আপনি পাবেন পালস লাইট ভাই।
Realme C71
পালস লাইটের মাধ্যমে আপনার নোটিফিকেশন, অ্যালার্ম, কল সবকিছুই নোটিফিকেশন আপনার পিছনে শো করবে এবং আপনার ক্যামেরার পিছনে শো করবে। কিন্তু খুব চমৎকার একটা ডিভাইস ভাই, 45 ওয়াটের চার্জার পেয়ে যাচ্ছেন, 6300 এমএইচ এর ব্যাটারি ভাই। এত স্লিম একটা ফোনেও 6300 এমএইচ এর ব্যাটারি ইউজ করা আছে, 300 এমএইচ ভাই, এত লাইট ওয়েটও ভাই।
6300 mAh, এত লাইট ওয়েট, তারপরও
দেখেন এখানে আমাদের কোম্পানি বলে দিতে হবে 1 hour charge for 2 days use, মানে আপনি 1 ঘন্টা চার্জ দিয়ে 2 দিন ইউজ করতে পারবেন ভাই ফোনটা নন স্টপ, 2 দিন ইউজ করতে পারবেন।
1 ঘন্টা চার্জ দিয়ে 2 দিন ইউজ।
চমৎকার একটা ডিভাইস ভাই, 45 ওয়াটের চার্জার দেওয়া আছে এটাতে, সাথে পাচ্ছেন 120 হার্জের রিফ্রেশ রেট ভাই, 4400 পর্যন্ত হচ্ছে আপনার আলট্রা ভলিউম।
ওয়াও,
আপনি হচ্ছে ভলিউম কোয়ালিটির যদি কথা বলেন, চমৎকার ভলিউম কোয়ালিটি এটাতে ইউজ করতে পারবেন। এটাতে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে আপনার 4 জিবি 128 জিবি এবং আরেকটা হচ্ছে 6 জিবি 128 জিবি। 4 জিবি 128 জিবির প্রাইসটা হচ্ছে মাত্র আপনার 14,999 টাকা এবং 6 128-এর প্রাইসটা হচ্ছে মাত্র 15,999 টাকার মধ্যে এই ফোনটা পেয়ে যাবেন। যারা এই ফোনটা কিস্তিতে নিতে চাচ্ছেন তারা কিস্তিতে নিতে পারবেন এবং যারা ক্যাশে নিতে যাচ্ছেন তাদের জন্য থাকবে আমাদের স্পেশাল গিফট অফার, যেমন হচ্ছে P47, Lenovo neckband, তারপর হচ্ছে দুটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন।
ভাই ভাই,
তারপর হচ্ছে আপনার ট্রাইপড, ব্লুটুথ সেলফি স্টিক পেয়ে যাচ্ছেন, অথবা হচ্ছে আপনার মানি ব্যাগ, দুটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। জেবিএল এর স্পিকার থাকছে অথবা ইয়ারবাডস থাকছে, এই দুটো থেকে যে কোনো একটা আপনার পছন্দ মতো করে আপনি চয়েস করে নিতে পারবেন। এবং এটা ফোনটা যদি যারা ঢাকার বাইরে দেখতেছেন, আসা পসিবল না, তারা চাইলে আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই সুবিধাটা পেয়ে যাবেন।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও কিন্তু আপনারা ফোন নিতে পারবেন ঈদের মধ্যে, এবং এইটা কিন্তু কিস্তির সুবিধা থাকতেছে 30% টাকা জমা দিলে।
থাকতেছে
ওয়াও,
30% টাকা জমা দিলে কিছু সুবিধা থাকছে। সো এখন যে মডেলটি দেখাবো ভাই, এটা কিন্তু আমাদের খুবই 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 জনপ্রিয় একটা ফোন, Realme C75 ভাই, ওয়াটারপ্রুফ ফোন পেয়ে যাচ্ছেন ভাই। এই দেখেন, এই যে ওয়াটারপ্রুফ ফোন পেয়ে যাচ্ছেন, পানিতে আপনার সামনে চুবাবো ভাই, পানিতে চুবাই।
এই ভাই কি করলেন? পানিতে চুবাই দিলেন ভাই।
হ্যাঁ ভাই, ওয়াটারপ্রুফ ফোন, পানিতে চুবাবো না মানে ভাই?
Realme C65 এই পানির নিচেও চলতেছে।
মাত্র মিড রেঞ্জ বাজেটের ফোনের ভিতরে ভাই একটা ওয়াটারপ্রুফ ফোন পাচ্ছেন আপনি ভাই, চমৎকার একটা ডিভাইস ভাই।
ওয়াও,
এটাতে হচ্ছে আপনার 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, 6000 এমএএইচ এর ব্যাটারির সাথে 45 ওয়াটের সুপার ভোক ফাস্ট চার্জিং পেয়ে যাচ্ছেন ভাই। এই ফোনটা কিন্তু আমাদের খুবই জনপ্রিয় একটা ফোন। যারা এই ফোনটা নিতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই আমাদের শপে এসে যোগাযোগ করবেন। এবং এই ফোনটিতেও রয়েছে কিস্তির সুবিধা ভাই, এই ফোনটিতে কিস্তির সুবিধা রয়েছে।
এই ফোনটিতেও কিস্তির, দেখেন কিস্তির সুবিধার মাধ্যমে এইরকম ওয়াটারপ্রুফ ফোন কিন্তু পাচ্ছেন ভাইদের সব থেকে। যারা রিয়েলমি লাভার আছেন, realme phone কিনবেন, তারা কিন্তু এই ফোনটা অবশ্যই অবশ্যই দেখতে পারেন চয়েস লিস্টে। এবং আপনার যে একেবারে নগদ টাকা দিয়ে হিউজ পরিমাণ টাকা লাগতেছে তা না, কুরবানিও দিবেন, কুরবানি সবার শপিংও করবেন, আবার নিজের জন্য একটা ফোনও কিনবেন। এই ইচ্ছাটা পূরণ করতেছে কিন্তু রাতুল ভাইরা কিস্তির মাধ্যমে ফোন দিয়ে। তারপরে
এটার কিন্তু দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে 8/128 এবং আরেকটা হচ্ছে 8/256। 8/128-এর প্রাইস হচ্ছে মাত্র 19,999 টাকা, 8/256 প্রাইস হচ্ছে মাত্র 22,999 টাকার মধ্যে এই ফোনটা পেয়ে যাচ্ছেন আমাদের।
মাত্র 22,999 টাকায়
হ্যাঁ, এই ফোনটার সাথে আমাদের যারা ক্যাশে নেবেন তাদের জন্য থাকবে স্পেশাল গিফট অফার ভাই, যেমন P47 অথবা Lenovo neckband, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। ট্রাইপড, সেলফি স্টিক অথবা হচ্ছে মানি ব্যাগ, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। সাথে থাকছে হচ্ছে আপনার জেবিএল স্পিকার অথবা হচ্ছে ইয়ারবাড, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন, যেটা আপনার পছন্দ হয়। এবং এটা বাদেও আরো এডিশনাল 7টা আইটেমের গিফট আছে, glass protector, OTG, mobile stand, touch pen, pop socket, finger sleeve, সব কিছু পেয়ে যাবেন আমাদের ফোনটিতে, আমাদের শপে। এবং এত সব গিফট নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই একটা ব্যাকপ্যাকও প্রোভাইড করা হবে ভাইয়া।
এই ব্যাকপ্যাকটাও কিন্তু পেয়ে যাবেন যারা অর্ডার করবেন। এই ব্যাগে করে কিন্তু আপনার গিফট পৌঁছে দেওয়া হবে আপনার কাছে।
এবং টাকা দিবেন ফোন এবং গিফট সবকিছু হাতে বুঝে পাওয়ার পরে।
হাতে পাওয়ার পরে। প্লাস আমাদের ঈদ উপলক্ষে বা একটা ক্যাম্পিং অফার চলতেছে, সব ফোনের সাথে ক্যাম্পিং অফারটা চলতেছে। এই যে 1 লাখ টাকা জেতার সুযোগ, 60,000 টাকা fridge, buy one get one, একটা ফোন কিনলে আর একটা ফোন জেতার সুযোগ, T200 লাইটের একটা ইয়ারবাড জেতার সুযোগ, টি শার্ট, 2000 টাকা ক্যাশব্যাক এবং 2 ইয়ার্স এর ওয়ারেন্টি এবং বাংলালিংক ডাটা অফার। এই আটটা থেকে যে কোনো একটা নিশ্চিত পেয়ে যাবেন আমাদের শপে।
ও ওয়াও, নিশ্চিত থাকতেছে যে কোনো ফোন কিনলে।
এটা ইনস্ট্যান্ট আপনার সামনে ড্র করা হবে এটা যে কোনো ফোন কিনলেই।
সো বন্ধুরা, অবশ্যই অবশ্যই এই অফার কেউ মিস করবেন না। যারা ফোন কিনতে চান চলে আসবেন ঢাকা মিরপুর 1-এর ক্যাপিটাল টাওয়ারের 26 নম্বর শপে, রিয়েলমির অফিসিয়াল অথেন্টিক শপে। যারা একেবারে ট্রাস্টেড একটা শপ খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই শপটাই হতে পারে বেস্ট চয়েস। তারপরে ভাইয়া নেক্সটে।
নেক্সট যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে আমাদের Realme C75X।
হুম হুম
ভাই, এটা কিন্তু C75 এর ছোট ভাই, এটাও কিন্তু ভাই ওয়াটার প্রুফ। এই দেখেন ভাই, পানিতে চুবাই দিব ভাই, এটাও চুবাই দিব ভাই, ছোট ভাই দুটোই ওয়াটার প্রুফ ভাই।
এটাও দিলেন চুবায়া, ছোট ভাই বড় ভাই দুইটাই ওয়াটারপ্রুফ,
এটা যে ওটার মধ্যে এটার মধ্যে সিমিলার পার্থক্য, বেশি পার্থক্য নাই। এটাতে 5600 এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন, 45 ওয়াটের সুপার ভুক চার্জার, 120 হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন ফোনটাতে ভাইয়া। চমৎকার একটা device.
120 hertz refresh rate, wow,
হ্যাঁ, এটা কিন্তু 6/128, এটা একটাই ভেরিয়েন্ট কোম্পানি বের করেছে, একটাই ভেরিয়েন্ট হয় এটার। এবং এই ফোনটা যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু চাইলে কিস্তি সুবিধার মাধ্যমে নিতে পারবেন এবং যারা ক্যাশে নিতে যাচ্ছেন তাদের জন্য থাকছে আমাদের স্পেশাল সব গিফট অফার। P47 অথবা লেনোভো নেকব্যান্ড অথবা হচ্ছে আপনার ট্রাইপড অথবা হচ্ছে মানি ব্যাগ, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। JBL speaker পেয়ে যাবেন এবং হচ্ছে ইয়ারবাড, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। এছাড়াও থাকছে এডিশনাল 7টা আইটেমের gift, glass protector, OTG, mobile stand, touch pen, pop socket, এগুলো তো সবকিছুই আছে ভাই। সাথে আবার একটা কুপন অফারও থাকবে, যেখানে আপনার 50, 100, 500, 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ কুপন অফারের মাধ্যমে।
কুপন অফারের মাধ্যমে। ওয়াও, দেখেন ডিসকাউন্টের সুযোগ আছে কিন্তু আপনার রিয়েলমি অফিসিয়াল ফোনের সাথে কিস্তির সুযোগ আছে, এক্সচেঞ্জের সুযোগ আছে, কুরিয়ারের সুযোগ আছে এবং আছে হিউজ পরিমাণ গিফটের অফার। সো যারা নিতে চান অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে একবার হলেও ভিজিট করবেন। ফোন যখন কিনবেন এত গিফট can miss করবেন, আর তার মধ্যে আবার যদি হয় ওয়াটারপ্রুফ ফোন, ওয়াও। তো তারপরে নেক্সটে কোনটা দেখাচ্ছে?
নেক্সট যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে আমাদের রিয়েলমি C63। এই যে ভাইয়া, রিয়েলমি C63 দুইটা কালারে আছে এবং দুইটা ভেরিয়েন্টই কিন্তু অ্যাভেলেবেল আছে। এই দেখেন রিয়েলমি C63 ভাইয়া, এই যে দেখেন ভাইয়া।
ও ভাই আর একটু কষ্ট হয়ে যায়, আমি হেল্প করি।
হ্যাঁ,
ওকে, তো বন্ধুরা দেখেন এই যে কত সুন্দর,
এটাতে কিন্তু ভাই চলছে 2000 টাকা ডিসকাউন্ট। রিয়েলমি C63-তে চলছে 2000 টাকা ডিসকাউন্ট।
দুইটা ফোনে 2000 না একটা ফোনে 2000?
দুইটা ফোনে 2000 টাকা ডিসকাউন্ট। যেটা 8 জিবি 128 জিবি, ওটা আগে 18,000 টাকা ছিল, এখন 2000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 16,000 টাকা। যেটা 6/128, ওটার আগে প্রাইস ছিল 17,000 টাকা, ওটা ডিসকাউন্টের পরে এখন পেয়ে যাচ্ছেন মাত্র 14,999 টাকায় ভাইয়া।
2000 টাকা করে ডিসকাউন্ট, আবার গিফটও দিচ্ছেন না শুধু ডিসকাউন্ট।
2000 টাকা করে ডিসকাউন্ট, আবার গিফটও থাকছে ভাই, গিফটও থাকছে এবং সহজ কিস্তির সুবিধাও থাকছে ভাই। গিফটগুলো দেখেন একটু, P47 অথবা হচ্ছে আপনার লেনোভো নেকব্যান্ড, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ট্রাইপড অথবা মানি ব্যাগ, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। ব্লুটুথ হেডফোন, স্পিকার পেয়ে যাচ্ছেন এবং হচ্ছে আপনার ইয়ারবাড, দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। এছাড়াও থাকছে আরো আর 7টা থেকে 8টা আপনার হচ্ছে mandatory gift item, glass protector, OTG, mobile stand, touch pen, pop socket, finger sleeve, সবকিছু ভাই। এত এত গিফট ভাই, কিসে করে নেবেন ভাই? এটার জন্য অবশ্যই একটা ব্যাকপ্যাকও প্রোভাইড করা হবে। আবার সাথে থাকছে আমাদের কুপন অফার, যেখানে আপনার 50, 100, 500, 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক দেওয়ার সুযোগ, না হলে যে কোনো এক্সট্রা একটা গিফট আইটেম নিশ্চিত পেয়ে যাবেন ভাইয়া।
আচ্ছা, কনফিগারটা একটু ছোট করে বলেন।
কনফিগারেশনটা যদি কথা যদি বলি ভাইয়া, 15,000 টাকার মধ্যে যারা গরিবের আইফোন বলে এটা আমাদের, এই মনে করেন আইফোনের ফিল যারা নিতে চান তারা কিন্তু চাইলে এই ফোনটা ইউজ করতে পারেন। 45 ওয়াটের সুপার ভুক ফাস্ট চার্জিং আছে, 6 GB RAM, 128 GB ROM, 8 GB 128 GB ROM, 50 মেগাপিক্সেলের ক্যামেরা। আর এটা যে ডেকোটা ইউজ করা আছে ক্যামেরার ভাই, এটাতে কখনো স্ক্র্যাচ করবে না, কারণ এটাতে দেওয়া আছে অ্যালুমিনিয়ামের ডেকো ইউজ করা আছে।
ওয়াও,
আর্মোর শিল্ডের প্রোটেকশন, আপনি লং টাইম আশ্রয় পাশ্রয় যেমনি মন চায় ইউজ করবেন, রাফ টাফ ইউজ করতে পারবেন ফোনটা। চমৎকার একটা ডিভাইস ভাই এটা।
ওকে, তো এইরকম কনফিগার ভেরিয়েন্ট হলো দুইটা ভেরিয়েন্ট, দাম তো বললোই ভাইয়া, এবং চলতেছে 2000 টাকা করে ডিসকাউন্ট।
দুইটা।
দেখেন 2000, 4000, 5000 টাকা পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট থাকতেছে ভাইয়াদের শপে। সো চলে আসবেন, আবার পাশাপাশি গিফটও থাকতেছে, পাশাপাশি কিস্তির সুবিধাও থাকতেছে। চলে আসবেন ভাইয়াদের শপে। তারপর
তো এখন যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে আমাদের রিয়েলমি নোট 60 ভাই। নোট 60 কিন্তু মানুষের পকেটে একটা করে এনআইডি কার্ড না থাকলেও মানে এক নোট 60 করে কিন্তু ভাই একটা ঠিকই আছে ভাই।
একেবারে ঠিকই আছে, আসলে এত চাহিদা ফোনটার।
হ্যাঁ, এটা কিন্তু এত চাহিদা ভাই, এটা তো কিন্তু ভাই 1000 টাকা ডিসকাউন্ট ভাই, যেটা 4/128, এটাও 1000 টাকা।
এইটা তো 1000 টাকা ডিসকাউন্ট,
লো প্রাইসের ফোনও পাচ্ছেন 1000 টাকা ডিসকাউন্ট, যেখানে কিস্তির সুবিধাও থাকছে ভাইয়া।
আবার কিস্তির সুবিধাও থাকতেছে।
এটা আগে 13,000 টাকা প্রাইস ছিল, এখন মাত্র 12,000, 11,999 টাকা, মানে 12,000 টাকা পেয়ে যাচ্ছেন। যেটা 4/64 ওটা আগে 12,000 টাকা ছিল, এখন 500 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 11,499 টাকায় ভাই। এই ফোনটা যারা পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের সবাই যোগাযোগ করবেন। এবং এই ফোনটার কিছু কনফিগারেশন আমি আপনাদের শেয়ার করি। এটাতে পাচ্ছেন 32 মেগাপিক্সেলের একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন, টাইপ সি পোর্টের চার্জার, 18 ওয়াটের কুইক চার্জিং সাপোর্টেড, 90 হার্জের ফুল এইচডি প্লাস একটা ডিসপ্লেও পেয়ে যাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। ভাই লো বাজেটের মধ্যে যারা ভাই বোন বাবা মাকে গিফট করার জন্য বা অফিসিয়াল পারপাসে ইউজ করার জন্য দিতে যাচ্ছেন তারা তাদের জন্য কিন্তু এই ফোনটা আমি সাজেস্ট করব।
ওয়াও একটা ফোন, এবং খুব সিম্পলের মধ্যে ভাই যেটা বললো যে চমৎকার একটা কনফিগার যদি চান তাহলে কিন্তু এই ফোনটা নিতে পারেন। পাশাপাশি কিস্তিতেও নিতে পারবেন। কিস্তিতে নিয়ে কিন্তু আপনার প্রিয়জনের মুখটা খুশি করতে পারেন, ঈদের আনন্দ আরো বাড়িয়ে দিতে পারেন কিস্তির মাধ্যমে। যেহেতু কিস্তির সুযোগ আছে, সহজ কিস্তির সুযোগ, 6 মাসের সহজ কিস্তির সুযোগ। যারা কিস্তিতে নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন ভাইয়াদের শপে।
আর যারা কিস্তি ছাড়া নিতে যাচ্ছেন তাদের জন্য থাকছে স্পেশাল গিফট অফার, লেনোভো নেকব্যান্ড অথবা ট্রাইপড ব্লুটুথ সেলফি স্টিক, দুটা থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। যদি লেনোভো পছন্দ না হয়, একটা ইয়ারবাড দিয়ে দিব, ইয়ারবাড চয়েস করে নিতে পারবেন। তাছাড়াও থাকছে এডিশনাল 7টা আইটেমের gift, glass protector, OTG, mobile stand, touch pen, pop socket, finger sleeve, OTG, ভাই এত সব গিফট ভাই, সাথে আবার কুপন অফারও থাকবে, যেখানে আপনার 50, 100, 500, 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ আছে।
হো, কুপন অফার।
না হলে যে কোনো এক্স গিফট আইটেম নিশ্চিত পেয়ে যাবেন ভাই আমাদের শপে আসলে।
ওকে, সো চলে আসবেন ভাইয়াদের শপে। তারপর
তারপর যেই ফোনটি দেখাবো সেটা হচ্ছে আমাদের আরেকটু লো বাজেটের ফোন ভাই। এই প্রাইসের মধ্যে রিয়েলমি যে চমৎকার চমৎকার কনফিগারেশন ভাই, মানে কি বলবো ভাই, এটাতে পেয়ে যাচ্ছেন আপনি নোট 60X ভাই। এটা নোট 60X, 4 GB RAM, 64 GB storage, 5000 mAh এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন, 13 + 2 মেগাপিক্সেলের ক্যামেরা, সাথে পাচ্ছেন 18 ওয়াটের কুইক চার্জিং সাপোর্টেড, 4 বছরের ফ্লুয়েন্সি প্রোটেকশন গ্যারান্টি সহকারে ভাই। প্রত্যেকটা ফোনে আমাদের 4 বছরের ফ্লুয়েন্সি প্রোটেকশন গ্যারান্টি দেওয়া আছে।
4 বছর
4 বছর ফ্লুয়েন্সি প্রোটেকশন, আপনার ফোনটা কখনো হ্যাং, ল্যাগ, স্লো করবে না ভাইয়া। LPDDR4X এর র্যাম ইউজ করা আছে ফোনটাতে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন। এই লো বাজেটের ফোন যারা বাবা মা ভাই বোনদেরকে গিফট করতে যাচ্ছেন বা অফিসিয়াল কোনো পারপাস ইউজ করতে চান, তারাও কিন্তু এই ফোনটা শেয়ার করে দিতে পারেন, সেকেন্ডারি ইউজ করতে পারেন।
সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে পারেন। চমৎকার একটা ডিজাইন এবং হ্যান্ডি কম্প্যাক্ট একটা ফোন। কত টাকা তাহলে?
এটা মাত্র 10,999 টাকা।
10,999 টাকা, 11,000 টাকায় কিন্তু এই ফোনটা আপনারা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি গিফট কি থাকতেছে?
পাশাপাশি অবশ্যই গিফট থাকতেছে, যেমন এটার সাথে লেনোভো নেকব্যান্ড অথবা ট্রাইপড ব্লুটুথ সেলফি দুটো থেকে যে কোনো একটা চয়েস করে নিতে পারবেন। সাথে থাকে একটা money bag, glass protector, OTG, mobile stand, touch pen, pop socket, finger sleeve, এগুলো তো আছেই ভাই, এগুলো তো মনে করেন দিবই। সাথে আবার লটারি কুপন অফার থাকছে, যেখানে আপনার 50, 100, 500, 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ।
ওয়াও! এছাড়া কিস্তিতে নিতে হলে মাত্র 30% টাকা জমা দিয়ে বাকিটা কিন্তু 6 মাসের সহজ কিস্তিতেই দিতে পারবেন। আপনার স্যালারি যদি হয় 12,000 টাকা, আপনি কি 11,000 টাকা দা ফোন নিলে সারা মাস কিভাবে চলবেন? সেই কথা চিন্তা করে কিন্তু ভাইরা 6 মাসের সহজ কিস্তির সুবিধা নিয়ে আসছে। আপনি জাস্ট 2500 3000 টাকা দিয়ে এই ফোনটা নিয়ে যাবেন, বাকি টাকা কিন্তু 6 মাস ধরে দিতে পারবেন 1500 1000 টাকা করে। সো বন্ধুরা, যারা নিতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন, ভাইয়াদের শপের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে।
তো আজকে এই পর্যন্ত কি একে একে করে সবগুলি মডেল কিন্তু আমরা দেখিয়ে ফেললাম। সামনে ঈদ, ঈদকে উপলক্ষে উপেক্ষা করে কিন্তু অনেক টাকার খরচ আছে, কুরবানি ঈদ বলে কথা, শপিং করবেন, অনেক কিছু সবকিছু বিবেচনা করে আমরা কিন্তু সহজ কিস্তির ব্যবস্থা করেছি এবং অনেক অনেক গিফটের ব্যবস্থা করেছি। তো এই থাকলো আজকে এই পর্যন্ত কি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো আরো বিশেষ কিছু অফার নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।